হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে ও আরামবাগ থানার ব্যবস্থাপনায় সাইবার ক্রাইমের ওপর এক সচেতনতা শিবির অনুষ্ঠিত হলো। বৃহস্পতিবার আরামবাগ এসবিআই ব্যাংকের ভেতর গ্রাহকদের এ ব্যাপারে বিভিন্নভাবে সচেতন করা হয়। ফোনের মাধ্যমে কিভাবে সাইবার ক্রাইম হচ্ছে সেই সমস্ত বিষয় বোঝানো হয়। অন্যদিকে এদিন আরামবাগের নেতাজি স্কোয়ারে বাইক চালকদের হেলমেট প্রদান করা হয়। পাশাপাশি গরমের জন্য পথ চলতি মানুষদের ওআরএস বিতরণ করা হয়। এখানে উপস্থিত ছিলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগ থানার আইসি রাকেশ সিং ছাড়াও অন্যান্য পুলিশ অফিসাররা।
আপনাদের খুবই একান্ত দরকার হয় তাহলে আপনারা সেই সংস্থার সঙ্গে আপনারা ডাইরেক্ট নিজেরা গিয়ে দেখা করবেন, কিন্তু ফোনের মাধ্যমে কোনো কিছু শেয়ার করবেন না। এছাড়া আপনাদের ওই বিভিন্ন রকম ফোন করে যে লোন করিয়ে দেবো, আপনাদের এইসব ডকুমেন্টসগুলো দিন, আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাচ্ছে এটা চালু করে দেবো, ক্রেডিট কার্ড যেগুলো আছে ক্রেডিট কার্ড আপনাদের বন্ধ হয়ে যাচ্ছে চালু করে দেবো, এরকম করে অনেকক্ষণ ওরা প্রতারণার জন্য আপনাদের কাছে অনেক কিছু ডকুমেন্টস নেওয়ার চেষ্টা করে, কিচ্ছু আপনারা দেবেন না। তেমন হলে ডাইরেক্ট বলবেন আমরা ব্যাংকের ম্যানেজারের সঙ্গে ডাইরেক্ট গিয়ে দেখা করবো। আচ্ছা, এর পাশাপাশি ব্যাংকের পাশাপাশি সোশ্যাল মিডিয়া যেমন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এরকম সবাই ব্যবহার করেন। এছাড়াও আপনাদের মোবাইলে বিভিন্ন রকমের অ্যাপস ইনস্টল থাকে, যেসব অ্যাপসগুলো কোনো দরকার হয় না আপনারা অযথা ব্যবহার করবেন না, ওগুলো সব ডিলিট করে দেবেন। আর যে ফেসবুক বা হোয়াটসঅ্যাপ, আপনারা সবাই মোটামুটি বেশিরভাগই ফেসবুক যারা করেন বিভিন্ন রকমের ছবি আপনারা সোশ্যাল মিডিয়ায় আপলোড করেন, তো সেই সোশ্যাল মিডিয়ায় যে ছবিগুলো আপনারা আপলোড করেন অযথা আপলোড করবেন না, কারণ সেই ছবিগুলো দিয়ে যারা ফ্রডস্টার আছে মানে প্রতারণা করে তারা ওই ছবিগুলো এডিট করে বিভিন্ন রকমের নোংরা ছবি বা বিভিন্ন রকমের ন্যাকেট ছবি বানিয়ে আপনাদের প্রতারণা করার চেষ্টা করে। তো সেই ছবিগুলো আপনারা বেশি শেয়ার করলেও ওখানে অপশান থাকে অনলি মি, যেগুলো সবাই দেখতে পায় না, অনলি মি বা ফ্রেন্ড সার্কেলের মধ্যে থাকে, তো সেগুলো আপনারা ফ্রেন্ড সার্কেল বা নিজের অনলি মিতে করে রাখবেন যাতে সবাই দেখতে পাবে না, যাতে আপনাদের বন্ধু যারা আছে তারাই দেখতে পাবে। এইগুলো দিকে আপনারা সবসময় সচেতন থাকবেন। আচ্ছা, এছাড়াও আপনাদের যে কোনো রকমের কোনো সাইবার ক্রাইমের কোনো কিছু ঘটে গেলে আমাদের আরামবাগ থানা সবসময় আপনাদের সহযোগিতায় আছে। আমাদের থানা চব্বিশ ঘন্টায় help desk, cyber help desk বলে একটা হেল্প ডেস্ক হয়েছে, চব্বিশ ঘন্টাই খোলা থাকে, সবসময় খোলা থাকে, যখন খুশি আপনারা আসবেন, আমরা আপনাদের সবসময় হেল্প করবো। তাছাড়াও আপনারা ইমিডিয়েট যদি কোনো অ্যাকশন নিতে চান, কোনো সাইবার ক্রাইম হয়ে গেছে, তার জন্য একটা online all India all over India একটা উনিশশো তিরিশ বলে একটা হেল্পলাইন নাম্বার আছে, ওয়ান নাইন থ্রি জিরো। এই নাম্বারে আপনারা সঙ্গে সঙ্গে কল করলে আপনারা ঘরে বসে অনেকটা হেল্প পাবেন। তাছাড়াও সাইবার পোর্টাল যেটা আছে, এনসিআরপি পোর্টাল, এটাও ইন্ডিয়ান গভর্নমেন্ট গভর্নমেন্টের পোর্টাল, এই পোর্টালেও আপনারা হেল্প নিতে পারবেন, এইখানেও আপনারা অভিযোগ দায়ের করতে পারবেন। তো আশা করি সবাই বুঝে গেছেন। যদি কারো কিছু জিজ্ঞেস করার থাকে বলবেন, আমরা অবশ্যই আপনাদের হেল্প করব।
আমি এসডিপিও আরামবাগ এখানে কিছুদিন হলো এসছি, আইসি আরামবাগও বেশি দিন হয়নি এসছে। তো আপনাদের আমাদের মনে হয়েছে যে একটা আপনাদের সাথে একটা সংযোগ করা দরকার এবং সব থেকে ভালো জায়গা হচ্ছে এই জায়গাটা, যেখানে আপনারা সবাই আসেন ব্যাংক রিলেটেড কাজের জন্য। তো আমরা চাই না যে কারোর কোনো কারোর সাথে কোনো ফ্রড কিংবা কোনো চিটিং হোক। এইখানে বয়স্ক অনেক ব্যক্তিরা আছে, বুঝতে পারে না, তাদেরকে ফোনে গাইড করা হয় এবং তারা ভুলবশত ওই লিঙ্কে ক্লিক করে দেয় এবং তাদের অগোচরে অনেক টাকা পয়সা অ্যাকাউন্ট থেকে বেরিয়ে যায়। যেমন আমাদের আইসি সাহেব বলেন, ম্যানেজ ডেপুটি ম্যানেজার সাহেব বললেন যে এই টাকাগুলো সব মানে প্রচণ্ড কষ্টার্জিত, তো কেউ চাইবে না যে তাদের অ্যাকাউন্ট থেকে টাকা বেরিয়ে যায়। তো আপনারা একটু সতর্ক থাকলে সঙ্গে সঙ্গে ব্যাংকের সাথে যোগাযোগ করবেন। ব্যাংকের এখানে আপনাদের যারা অফিসাররা আছেন, যারা ম্যানেজাররা আছেন, তাদের সাথে যোগাযোগ করবেন। কোথাও কিন্তু কারোর কথাতে কোনো রকম প্রভাবিত হয়ে কোনো লিঙ্কে ক্লিক করবেন না। এটাই হচ্ছে সব থেকে সেফ। এবং আমাদের যেটা মনে হয় সেটা হচ্ছে এখন যেহেতু ইন্টারনেট ব্যাংকিং এটাই এরা, তো আপনারা সেটাই করবেন যেটাতে আপনারা কনফিডেন্ট আছেন। কনফিডেন্ট নেই, করার দরকার নেই। কারোর কাছে আপনার কিছু প্রমাণ করার দরকার নেই যে আপনি টেক সেভি হয়ে গেছেন, ঠিক আছে? যতই আপনাদের বাড়ির ছেলেমেয়েরা আপনাদেরকে যতই বলুক যে এটা করুন, এটা কোনো ব্যাপার নয়, কিন্তু আপনারা সেটুকুই করবেন যেটুকু মনে হচ্ছে যে আপনার ঠিক আছে, সেফ আছে। Thank you. আর আমাদের আইসি সাহেবের নাম্বার আপনারা নোট ডাউন করে নিতে পারেন, আইসি সাহেব বলে দিচ্ছে। আমার নাম্বারটাও নোট ডাউন করে নিতে, কোনো অসুবিধা হলে সঙ্গে সঙ্গে আমাদের কাছে রিচ আউট করবেন। আমাদের প্যাম্পলেটে কিছু কিছু হেল্পলাইন নাম্বার দেওয়া আছে। We want you to reach out to us. যত তাড়াতাড়ি আমাদের কাছাকাছি আপনারা আসতে পারবেন, আমরা আপনাদেরকে হেল্প করে দিতে পারবো। আমার নাম্বারটা লিখে নিন, nine one four seven triple eight double four seven. I C সাহেবকে রিকোয়েস্ট করবো ওনার নাম্বারটা বলার জন্য, nine one four seven triple eight তিনটে আট double four seven. S D P O Arambagh, Suprabhat Chakraborty.
আপনারা সবাই শুনেছেন, লিফলেটগুলো কাইন্ডলি একটু পড়বেন, ঘাবড়ানোর কিছু নেই, জাস্ট একটু বি কেয়ারফুল। কারণ দেখুন, এই ফোন হচ্ছে আমাদের অনেক একটা উপকারী একটা অ্যাসেসরি, আমাদের একটা ইনস্ট্রুমেন্ট, কিন্তু এই ফোনের মাধ্যমে আবার অনেক কিছু আমাদের লস হয়ে যাচ্ছে। অনেক আমাদের যে হার্ড আর্ন মানি যেটা আমরা ব্যাংকে রাখছি, আমাদের খুব কষ্টে সঞ্চয় যে টাকাগুলো আমরা করছি সেটাও চলে যাচ্ছে। একটু কেয়ারফুল থাকলে এইগুলো থেকে বাঁচা যায়। জাস্ট কোনো ডিটেলস শেয়ার করবেন না, এটা মাথা ঢুকিয়ে নেন, আমি করবো না মানে করবো না। যদি আমার প্রয়োজন হয় ডাইরেক্টলি কন্ট্যাক্ট করবো, ডাইরেক্ট আমি ব্যাংকে গিয়ে আমি কথা বলবো, অফিসে গিয়ে কথা বলবো। অফিসের বিহাফে যে ফোনগুলো আসবে ওইখান থেকে বেঁচে থাকুন, ঠিক আছে? এইটুকু করলেই কিন্তু টাকা বেঁচে যাবে। আমি এসডিপিও স্যারকে রিকোয়েস্ট করছি কিছু বলার জন্য।
হ্যাঁ, এতে তো আমাদের অনেকটা সুবিধা হলো, যাতে করে আমরা পরবর্তী ক্ষেত্রে ফ্রড না ফ্রডের আন্ডারে না পড়তে পারি, তার জন্য একটা সতর্ক করা হলো। এবং এটা বিভিন্ন বয়সের ছেলেদের ক্ষেত্রে বা মেয়েদের ক্ষেত্রে আরও বেশি সতর্ক হতে হবে, এই কারণে যে যারা বৃদ্ধ তারা হয়তো বুঝতে নাও পারে, কিন্তু যারা এই সমবয়সী ছেলে মেয়েরা তারা অনেকটাই সতর্ক থাকে, কিন্তু বৃদ্ধদের ক্ষেত্রে আরও জরুরি।
এরকম কি হচ্ছে ঘটনা? আপনার সঙ্গে হয়েছে এরকম ফোন এসেছে?
হ্যাঁ, এরকম আমার আমার সঙ্গে হয় না, তবে আমি পাশাপাশি লোকেদের কাছ থেকে এটা শুনেছি, হয়েছে অনেকের ক্ষেত্রে গ্যাসের টাকা উঠে চলে গেছে, তারা পায়নি টাকা।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি দামোদরপুর, হুগলি।
কী নাম আপনার?
আমার নাম হচ্ছে মানস শাসমল।
মেন হচ্ছে আপনারা আপনারা মাঝে মাঝে আমাদের ব্যাংকে ছুটে আসেন যে আমাদের হয়তো এই টাকা ছিল, এই টাকাটা হঠাৎ করে বেরিয়ে গেছে অ্যাকাউন্ট থেকে, আমি জানি না কিসের জন্য হচ্ছে। যেই জায়গাগুলো আজকে লিফলেটে দিয়েছেন, ঠিক আছে, স্যাররা এসছেন, দিয়েছেন আপনাদেরকে, আপনারা পড়বেন। ম্যাক্সিমাম কি হয়, আপনারা মোবাইলে বিভিন্ন সময় যে প্রাইজ পেয়েছেন, আপনি এই লটারি জিতেছেন, ঠিক আছে, বিভিন্ন গেমিং, এগুলোকে ক্লিক দিচ্ছে একটা যে আপনি এত টাকা প্রাইজ পেয়েছেন, হঠাৎ করে আননোন জায়গাকে ক্লিক করে দিচ্ছেন, ক্লিক করে দিলে ও আর শেয়ারটা যখনই করছেন আপনার যে নাকি সমস্ত কেওয়াইসি আপডেট সেখানে বেরিয়ে যাচ্ছে, তখন ওখান থেকে হ্যাক হচ্ছে, যে টাকাগুলো ওখান থেকে বেরোচ্ছে। তো ওগুলো আননোন নাম্বারে যখনই কোনো এইরকম প্রলোভন আসবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট, কখনোই ওই সব জায়গাতে ক্লিক করবেন না। আরেকটা জিনিস দেখা যাচ্ছে যেটা আমরা ফিল করছি, আমরা ডেস্কে থেকে যেই প্রবলেমগুলো আসছে, হয়তো আপনারা মোবাইল নাম্বার দিয়েছেন, সেই মোবাইলটা একটা বাচ্চা আট বছরের, সে কিন্তু গেমিং খেলার জন্য নিচ্ছে। ওই লিঙ্কগুলো যখনই আসছে মাঝে মাঝে কী করছে, ওরা লিঙ্কগুলোকে অ্যাকসেপ্ট করছে। হয়তো আপনি এসে বলছেন আমি তো জানি না এই টাকাটা কী করে উঠলো। কারণ হচ্ছে ওই বাচ্চাটা যখন আমরা এরকম ইনভেস্টিগেশন অনেকগুলো দেখেছি আমাদের ক্ষেত্রে, তখন সে বাড়িতে যে বাচ্চা আছে হয়তো গেম খেলছে, ঠিক আছে, সে জানে না, সো ওই গেমে ওইরকম পয়সার ব্যাপারটা আছে, ক্লিক করছে আর পয়সাগুলো বেরিয়ে যাচ্ছে ওইভাবে। সে বললো আমার এত টাকা বেরিয়ে গেছে, এই ঘটনাগুলো ঘটছে। তার জন্য আপনাদের কাছে সবাই রিকোয়েস্ট, হ্যাঁ, আজকে স্যাররা এসছেন এখানে, আপনাদের একটা আমাদের অ্যাওয়ারনেস প্রোগ্রাম, এই জায়গাগুলো সতর্ক থাকবেন, আননোন নাম্বারে কখনোই ক্লিক করবেন না, ঠিক আছে।
ইয়ে হবে না, আপনার তো ছেড়ে দিন, এ বাচ্চাটা আছে, এ তো মাথা ফেটে যাবে তো, মাথা কি খুব শক্ত?
বাচ্চাটাকে পড়ান স্যার, আমি একে তো বলবো পড়ানোর দরকার নেই।
না বাবু, তুমি পড়বে, আর তুমি যখন যাবে না তখন তখন বাবাকে এটা দেবে, বুঝেছো? বাবাকে বোঝাবে যে বাবাই তো একমাত্র রোজগার করে তোমার বাড়িতে, বাবার জন্যই তো, তো বাবার যদি কিছু হয়ে যায় কিছু ক্ষতি হবে তো সংসারে, হবে তো, তাহলে বাবাকে বোঝাবে ভালো করে।
কি নাম তোমার? নাম কি? কোন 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 স্কুলে, কোন ক্লাসে পড়ো?
আরিয়ার নাও, ভালো ছেলে, নাও এটা পড়ে নাও তুমি।
ভালো ছেলে। একটু দেখিয়ে দিতে এই করলাম,
না না প্রণাম করতে হবে না, আপনার আপনার বুদ্ধি আসুক। এভাবে হেলমেট ছাড়া চলছেন, এই তো সেট হয়ে গেছে।
বাজে অভ্যাস আছে, হেলমেট পরুন। যান,
হেলমেট আছে, আমি নামাজ পড়তে এসেছিলাম, এই জন্য
হেলমেট আছে কিন্তু পরছেন না, গাড়ি আছে, গাড়ি ব্যবহার করছেন।
না পড়ছি না, মানে দু একটু কথা হলেই পড়ি, এই কাজই পল্লীশ্রী থেকে এইখানে এসেছি।
আমি তো হেলমেট নিয়ে এসেছি যে ভাই যার হেলমেট নেই তাকে হেলমেট দেবো, কিন্তু আপনার তো হেলমেট আছে, আপনাকে কীভাবে হেলমেট দেবো বলুন?
আচ্ছা, মিছে কথা বলবো না, হেলমেট আমার আছে, আমি ওই নামাজ পড়তে এসেছিলাম, ওই জন্য এই যাবো আর আসবো এরকম ভেবে চলে।
যান, লাস্ট টাইম ছাড়ছি, যান, এখানে রাখবেন সবসময়, ঠিক আছে? হেলমেট পরুন, হেলমেট পরুন ভাই, হেলমেট না পরা ছাড়া গাড়ি
পড়বে তো সবসময় পড়বেন তো পাক্কা?
ছিল।
নেই, হেলমেট নেই, এগুলো ভেঙে পুরোনো হয়ে ভেঙে গেছে।
তাহলে এটা কি আপনার সুবিধাই হলো হেলমেটটা দিয়ে?
হ্যাঁ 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 অবশ্য।
এরপর কি হেলমেট পরবেন এরপর থেকে?
কোথায় বাড়ি আপনার?
আরে ভাই।
হুগলি গ্রামীণ জেলা পুলিশের উদ্যোগে এই ব্যবস্থা করা হয়েছে।
আজকে কাদের কতগুলো হেলমেট দিচ্ছেন?
আমাদের যতগুলো আমরা আমাদের কাছে আছে সেগুলো দিচ্ছি আমরা।
হেলমেট বাদে আর কি কি দিচ্ছেন আপনারা, লাগাচ্ছেন?
হেলমেট বাদে আমরা এখানে প্রচণ্ড তাপপ্রবাহ বেড়েছে এবং তার জন্য একটা সতর্কতা বার্তা জারি হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে। তো আমরা এখানে ওআরএসের প্যাকেট সব পথ চলতি মানুষদেরকে দিচ্ছি,
এটা কি কতদিন চলবে এই ওআরএস এর প্যাকেট দেওয়া পুলিশের পক্ষ থেকে?
যতদিন গরম থাকবে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.